পুপুনের খেলু খেলু শুরু হয়ে গেল। সকাল হয়ে গেল মানে ওর খেলাধুলাও শুরু, ও আর ঘরে থাকতেই চাইবে না। আর এই জামা কাপড়গুলো হচ্ছে কালকের ছিল, কালকের বলতে কালকে একটু দেরিতে যে ধোয়া হয় জামা কাপড়গুলো, সেই জামা কাপড়গুলো, মানে এটা না দুপুর পরে পুপুন ঘুমোলে পরে আমি ধুয়ে ফেলি। কেন বলো তো, সকালবেলা না অনেকগুলো কাপড় চোপড় হয়ে যায়, সেই জন্য আমি এগুলোকে ধুয়ে ফেলি, তো কম হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে রোদ চলে আসবে, তো শুকিয়ে যাবে, আর ওগুলো ধোয়ার আগে এগুলো শুকিয়ে যাবে। কদিন থেকেই এই বুদ্ধিটাকে কাজে লাগাচ্ছি আর কি। আর নয়তো কী হতো বলো তো, সকালবেলা এক ঢিপি কাপড় চোপড় হতো, ওগুলোও ধরো সব কিন্তু শুকোতো না, যদি একটু লেট হয়ে যেত আমার ধুতে যেতে তো শুকোতোই না। তো বুদ্ধিটা কিন্তু ভালোই হলো না বলো বন্ধুরা? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এখন বাজে সাড়ে সাতটা, পুপুন উঠে উঠে গেছে অনেকক্ষণ আগে। আর এই যে দেখো সূর্যটা আমার একদম চোখটা লাগছে দেখে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু এখনের রোদটা কিন্তু খুবই সুন্দর। আজকে সেরকম কুয়াশা নেই, কিন্তু ভালো লাগছে আর কি। সেই সকালবেলা রোদ তাপানোর ব্যাপারটা মানে দারুণ একটা ব্যাপার না? আর আগে কিন্তু এত সকালবেলা কোনোদিনও ওঠা হতো না আমাদের, এই পুপুনের জন্য এত সকালে উঠতে হচ্ছে। আর এই যে দেখো আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব ধুয়ে ধুয়ে বলছি দেখো ধোয়াই ছিল, অল্প শুকনা ছিল, কিন্তু রোদ দিতে হবে, ওগুলোকে সব রোদ্রে দিয়ে দিলাম।
তো পুপুরের খাবার বানানো হয়ে গেছে, তো এখন খাওয়াবো, আটটার দিকে খাওয়াবো, পৌনে আটটায় শুরু করব। তো দেখতে থাকো ব্লগটা। তারপরে পুপনের ঘুরু ঘুরু জামা শুকোনোর থেকে শুরু করে ওগুলো সব সেরে ঘরে চলে আসলাম। এসে চা বসালাম। আর একটু ঠান্ডা, তোমাদের বলছি ঠান্ডাতে একটু চা খেলে কিন্তু বেশ ভালোই লাগে, জমে যায় আর কি, শরীরটা একটু গরম হয়ে যায় না। তো আমরা তো লাল চাই খাই, তোমরা জানো, তো লাল চাই বসালাম। চা খেয়ে তারপরে পুপুনের যে পুপুনকে মানে খাওয়াবো, খায় মানে পাশাপাশি আর কি, চাও খাবো পুপুনকেও খাওয়াবো, সবটাই করবো। খেয়ে দিয়ে পুপুনকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে যে আমার কাজগুলো থাকে সেই কাজগুলোকে সব সেরে নেব। আর এই যে আজকেও রুটি খাওয়ালাম পুপুনকে, সেজন্য আমরাও আমাদেরও রুটি খাওয়াচ্ছি। পুপুনকে খাওয়ানো হচ্ছে দেখি কিন্তু আমরাও খেতে পাচ্ছি আর কি। আর নয়তো আমার জন্য বা মানে এরকম কোনো রুটি কোনোদিনও বানানো হয়নি, সবার জন্য যেটা হতো সেটাই হতো। তো এখন পুপনের জন্যই এখন হচ্ছে আর কি। তো দুটো একটা বেশি, এর বেশি কিন্তু হয় না। পুপনের জন্য হয়তো একটা অর্ধেকটা, তো একটা রুটি তো আর বানানো যায় না না। তো বন্ধুরা চলে আসলাম একদম স্নান টান করে এসে দেখি কটা শর্ট ভিডিও বানালাম। তো বানানোর পরে ওদিকে আমি বানাচ্ছিলাম, দেখি পুপন কান্না করছে, তো দৌড়ে এই যে দৌড়ে চলে আসলাম। চলে এসে দেখি পুপন উঠে গেছে। তো এই যে দেখো এখনও মশারিটা আছে, মশারিটা কদিন থেকে সকালবেলাতেও দিচ্ছি, কেন বলো তো, মশা কামড়ালে পরে পুপন ঘুমটা ভেঙে যাচ্ছে, ওর জন্য মশারিটা দিয়ে দিচ্ছে। এখন তো আর ফ্যান চলে না না ওর জন্য। কী হলো বাবা, মশা কামড়েছে নাকি? তো এই যে এখনও মশারিটা আছে, মশারিটা আমি পরেই উঠাবো। একবার সকালবেলা বিছানা উঠানো হয়ে গেছে, তারপরে আবার পাতলাম, পুপন ঘুমালো, তো এখন উঠে গেল, একটু বাদে উঠাবো, আগে খাওয়াবো, কারণ যেহেতু সাড়ে এগারোটা বেজে গেছে, তো এতক্ষণ আর থাকা যাবে না, তো ওর জন্যই পরেই উঠাবো। তিন চারটে তো বানাতেই হয় না বলো। তো তারপরে এই যে পুপনকে ঘুম পুপন ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে খাওয়াবো বলে রেডি করছি। তো খাইয়ে দিয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেখো এই যে সব থেকে প্রিয় খাবার আমার যেটা শুটকি, মানে কি বলবো আর, এটা দারুণ লাগে, এটা খেলে একদম এক থালা ভাত খেয়ে নিতে পারবো, এরকম আর কি ব্যাপার একটা, মানে খুবই ভালো লাগে খেতে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। তো রাস্তা দিয়ে শুটকি যাচ্ছে, এ বাড়িতে কিন্তু কেউ শুটকি খায় না, আমি আর আমার যা আমরা দুজনেই খাই, আর কেউ খায় না। আর এই যে পেঁয়াজগুলোকে এগুলো ঘষে দেবো, পাকাতেই রাখলাম, পাকাটা পরিষ্কার মুছে নিয়েছি, তো ওখানেই রাখলাম। তেল দিয়ে দিলাম কড়াইতে, তো শুটকি রসুন পেঁয়াজ মানে কোনো বাটাবাটি সিন নেই, একদম কাটাকাটি করে ঝটপট করে রান্না করে নিলাম, যেহেতু পুপুন উঠে যাবে জন্য শর্টকাট যেটা আর কি হয়।
দারুণ একটা সেন্ট বেরোলো। অনেকের কাছে এটা ভালো লাগে না, কিন্তু অনেকের কাছে খুবই প্রিয় খাবার এটা। যেরকম আমার কাছে প্রিয়, আমার যা খায় আমি খাই, আমরা দুজনেই খাই এই বাড়িতে। তারপরে দেখো শুটকিটাকে রান্না করছি আমি, আমি আমার মতো করে রান্না করছি, যেরকম খেতে চেয়েছি সেরকমই রান্না করেছি। দারুণ টেস্টি হয়েছে, তোমরাও খেতে পারো কিন্তু এরকম করে, কোনো বাটাবাটি নেই দেখো। তবু কিন্তু অনেক মশলা একটু ঘষে দিয়েছি, ওই যে ঘষাটা যে আছে ঘষাতে করে ঘষে দিলাম পেঁয়াজটা রসুনটা এতটুকু। খুব ঝাল যে দিয়েছি তাও না, দু তিনটা লঙ্কা কেটে দিয়েছি একদম কুচো কুচো করে, তাহলে হয়ে যাবে। একটু জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে ভাজা ভাজা করে নামিয়ে নেব। দারুণ খেতে, মানে কি বলবো আর, কতদিন পরে যে খেলাম না, আর বলার কোনো ভাষা নেই আর কি। এই যে দেখো আমার শুটকি হয়ে গেছে, আর হয়ে গেছে মানে পুপন উঠে গেছে। তারপরে খেতে পারিনি, আবার উপরে চলে গেলাম, মার কাছে দিলাম, তারপরে খেতে বসলাম। চলে আসলাম সন্ধেবেলা একদম। তো ব্লগটা বন্ধুরা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছি আরেকটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তোমরা একটু দেখো বন্ধুরা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তবেই না হবে বলো। তবে হ্যাঁ করছো তো আর একটু করো। তো শুভরাত্রি সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।